একই রেসিপিতে তিনটা পিঠার ডিজাইন থাকছে আজকে, একটা ঝাল পিঠা আর দুইটা মিষ্টা পিঠা। যারা যেটা পছন্দ করেন সেটাই বানিয়ে নিতে পারবেন।
আজকে নকশি পিঠার দুইটা ডিজাইন করে দেখাবো, আর এই দুইটা ডিজাইন কিন্তু একদমই সিম্পল, বানানো সহজ আর দেখতে কিন্তু অসাধারণ। চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি কড়াতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন টকবক করে ফুটবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো গুঁড়িটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই আটাটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যদি এই আলু চালের কাইটা যদি ভালো না হয় তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। যখনই এটা হাতে সহ মতো হবে তখনই এটাকে মথে নিতে হবে। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর এটা খুব সফট একটা ডো হয়েছে, একেবারে বেশি শক্তও না আবার একেবারে বেশি সফটও না, এরকম একটা ডো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি টুথপিক, একটা কৌটার মুখ আর একটা বোতলের মুখ নিয়েছি, আর এখানে একটা কুকি কাটার নিয়েছি। আপনাদের কাটার কাটতে যা যা প্রয়োজন পড়ে সেগুলো নিয়ে নেবেন। আর একটা ভি শেপের টিন নিয়ে নিয়েছি। এখন একটু আটা নিয়ে আমি এভাবে চেপে চেপে একটু শেপ দিয়ে নিচ্ছি, গোল শেপ। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলেও এই শেপটা দিয়ে নিতে পারেন। এখন একটু দাগ দিয়ে যে এভাবে নকশাটা কেটে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সহজ। আর আপনাদের কাছে যদি টুথপিক না থাকে তাহলে খেজুর কাঠা অথবা বড় যে কোনো একটা সুচ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখতে পারছেন আমার মধ্যের ডিজাইনটা হয়ে গেছে। এখন ভি শেপের একটা টিন দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আর অবশ্যই যখন নকশাটা আঁকাবেন তখন এর গায়ে তেল মেখে নেবেন, টিনের গায়েও আবার টুথপিক অথবা আটের গায়েও তেল মেখে নেবেন, তাহলে নকশাটা আঁকতে খুবই সহজ হবে। এই যে দেখুন তেল মেখে নিলাম, তারপরে আমি টুথপিকেও তেল দিয়ে নিয়েছি। এখন নকশাটা এঁকে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নকশাটা করে নেবেন। একদম যারা সহজ নতুন পারেন না নকশা আঁকতে তারাও কিন্তু এই নকশাটা তৈরি করতে পারবেন। এই নকশি পিঠাটা খুবই সহজ একটা মানে পদ্ধতি, এটা আপনারা সকলেই চেষ্টা করলে পারবেন। তো এভাবেই সবগুলো মিনি নকশি পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন,
চলে যাচ্ছি পরের ডিজাইনে, আর এই ডিজাইনটা একদমই সহজ, শুধু একটা টুথপিক থাকলে এই ডিজাইনটা করা যায়।
আমি কয়েকটা পাতা পিঠা বানিয়ে নিয়েছি, আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখুন হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে তারপর তেলটা মাখিয়ে নিলাম, তারপরে এই যে কাটা দিয়ে এভাবে করে নিচ্ছি। এটা খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি।
আপনারা যারা একদমই নতুন পারেন না তারাও কিন্তু পারবেন। আর এটা বানাতে অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা টুথপিক হলেই হয়। যদি টুথপিক না থাকে তাহলে খেজুর কাঁটাও ব্যবহার করতে পারেন, অথবা বড় যে কোনো সুচ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখতে পারছেন। আর অবশ্যই আরেকটা কথা বলি, যখনই কোনো নকশি পিঠা বানাবেন বেশি করে তেল মেখে নেবেন, না হলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্ট হবে না। তো এভাবে করে সবকটা পাতা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর এখন এটাকে ভাজতে চলে যাব। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা যখন একটু গরম হতে শুরু করবে তখনই আমি এই নকশি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিব। এই নকশি পিঠাগুলো কিন্তু দুইবার ভাজতে হয়, আর এটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। প্রথমবার যখন ভাজবেন তখন হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এটাকে তুলে নেবেন। দ্বিতীয়বার ভাজার সময় এটা একটু ঠান্ডা করে নেবেন, তারপরে দ্বিতীয়বার ভাজবেন। এই যে দেখুন আমি দ্বিতীয়বার ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার ভাজতে একটু হালকা ব্রাউন কালার ছেড়ে একটু গাঢ় কালার করে নিতে হবে। এই যে দেখুন এইভাবে আমি করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও গাঢ় করতে পারেন, তবে খেয়াল রাখবেন পিঠাটা যাতে পুড়ে না যায়। আর অবশ্যই এটা মিডিয়াম হিটেই ভেজে নেবেন।
এই গুড়ের শিরাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। এক কাপ গুড়ের মধ্যে হাফ কাপ পানি দিয়ে ঘন করে একটা শিরা তৈরি করবেন। আর এই শিরাটা চুলা থেকে নামিয়ে তারপরে আমি এর মধ্যে ভিজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চুলায় থাকা অবস্থায় করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন গরম অবস্থায় ডুবিয়ে নিতে হবে।
তো শিরার মধ্যে এক থেকে দেড় মিনিট ভালো করে নাড়াচাড়া করেই এটাকে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি শিরায় ডুবিয়ে। এই যে দেখুন পিঠাটা আমার কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কি সুন্দর লাগছে। যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো উৎসবে এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। গায়ে হলুদের ডালা সাজাতেও কিন্তু এটার জুড়ি মেলা ভার।
এদিকে পাতা নকশি পিঠাটাও আমি ভাজতে দিয়েছিলাম, আর এই পিঠাগুলোও হয়ে গেছে। একই পদ্ধতিতে এগুলোকেও আমি শিরায় ডুবিয়ে নেব। সেম পদ্ধতিতে এই পিঠাগুলোও আমি শিরায় ডুবিয়ে নিয়েছি। মনে রাখবেন অবশ্যই শিরাটা কিন্তু হালকা গরম হলেও গরম থাকতে হবে।
এই যে দেখুন পিঠাগুলো আমি তুলে নিয়েছি, আর এটা কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজাদার। মিষ্টি পিঠা সকলেই খেতে চায় না, তো তাদের জন্য আজকে এই ঝাল পিঠার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ কুচি। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পানি আর এক চা চামচ হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম এক চা চামচ। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাকেও ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, চুলার আঁচটা বন্ধ করে দিয়ে। তারপরে যখন একটু হাতে স্পর্শ করার মতো ঠান্ডা হয়ে যাবে তখন গরম অবস্থায় এভাবে মথে নিতে হবে। অবশ্যই কিন্তু গরম অবস্থায় মথে নিতে হবে। আর এখানে আমি কিছু কুমড়ো পাতা কুচি করে দিয়ে দিয়েছি।
তাতে করে কালারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। তো ভালোভাবে মথে নিয়েছি একেবারে স্মুথলি, একেবারে কিন্তু বেশি শক্তও করা যাবে না, আবার একেবারে নরমও করা যাবে না। এখন এরকম একটা পুলি পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। এরকম করে পিঠা বানালে সবগুলো পিঠা একই মাপের হবে আর ডিজাইনটা অনেকটা সুন্দর হবে। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলে তারপরে পুলি পিঠার আকার করে নিতে পারেন বা যে কোনো সাইজ করে এটা বেলে নিতে পারেন। তো আমি এভাবেই দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের পুর। এই মাংসের পুরটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এখানে আমি কিছু মাংস আর পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি, মানে ছোট ছোট করে কেটে মাংসের যে মশলাগুলো দিতে হয় সেই মশলাগুলো দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। যেহেতু মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, তো মাংসের পুরটাই এখানে দিয়ে দিয়েছি। যেহেতু ঝাল পিঠা, মিষ্টি পিঠা নয় কিন্তু, সেজন্য আমি ঝাল করে মুরগির মাংসটা ভেজে পুর বানিয়ে নিয়েছিলাম। এটা আপনারা বাসায় তৈরি করে নেবেন। তো এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন এটাকে তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিবেন, আর তেলটা যখন গরম হয়ে আসবে তখনই এর মধ্যে পিঠাগুলো ভেজে নেবেন। এই যে সমস্ত পিঠাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু সব সময়ের জন্য মিডিয়ামে থাকবে, হাই হিটেও করা যাবে না, আবার একেবারে লো হিটেও করা যাবে না। তো মিডিয়াম হিটে রেখে এটাকে আমি ভেজে নেব। বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব, নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।